বেদাত প্রেসিডেন্ট বানায়, বেদাত প্রধানমন্ত্রী বানায়, বেদাত এমপি সাহেব বানায়, বেদাত কাউন্সিলর সাহেব বানায়। বেদাত বানায় কে? হুলুজ হুজুরেই তো বানাবে। আপনি তো ভুল করছেন, হুজুরে করছে বলেই তো বেদাত। বেদাত প্রসঙ্গ তো আর আর কেউ বেদাত বানাবে না, আর আপনারা বেদাত করাচ্ছেন তাদেরকে দিয়ে। বেদাত বরাবরই পৃথিবীতে হুজুরেরাই বানায়। ওসামার বাহিনী আল্লাহ নবী পাঠিয়ে দিয়েছেন, রাস্তায় চলে গেছে বাহিনী। ইতিমধ্যে আল্লাহ নবীর ইন্তেকাল হলো, বাহিনী থেমে গেল, আল্লাহ নবীর মৃত্যু হলো। সাহাবিক ওসামার বাহিনী সীমান্তে যাবে যুদ্ধ করতে। ওসামা বিন জায়েদ উনি হলেন সেনাপতি। বাহিনী থেমে গেল। আল্লাহ নবীর দাফন কার্য সম্পাদনের পরে সাহাবিগণ বললেন যে চতুর্দিকে তো বিশৃঙ্খলা দেখা দিচ্ছে, আল্লাহ নবীর ইন্তেকাল হয়ে গেছে, তাহলে এখন তো মদিনার সেনাবাহিনী যদি বাহিরে চলে যায়, যদি বহিঃশক্তি আক্রমণ করে তাহলে কেমন হবে? তাহলে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা খলিফা তাকে বললেন যে তাহলে আপাতত সেনাবাহিনী আপনি থামিয়ে দিন, মদিনা নিরাপত্তার জন্য তার নিরা মদিনায় থাক। আবু বকর রাদিয়াল্লাহু ধমক দিয়ে বললেন, আল্লাহ নবী বাহিনী পাঠিয়ে দিয়েছে আর আমি থামাবো মদিনা নিরাপত্তার জন্য? এত বড় দুঃসাহস তোমাদের, কি বলছো আমাকে? মদিনার মানুষগুলাকে যদি নারীদেরকে যে কুত্তায় টানাটানি করে আর মৃত লাশ যদি পাখিও খায়, আমি ওসামার বাহিনী পাঠাবো, যেহেতু আল্লাহ নবী পাঠিয়েছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা খুতবা দিচ্ছেন খলিফা হওয়ার পরে, ভাষণ দিচ্ছেন খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন। প্রথম ভাষণ তার খলিফা হওয়ার পরে, তিনি খলিফাতুল মুসলিমিন, তিনি আমিরুল মুমিনিন, মসজিদের তিনি প্রধান ইমাম। ভাষণ দিতে দিতে কয়েক মিনিট ভাষণের পরে আজান দিয়ে দিচ্ছে, সাথে সাথে সাল্লু, শেষে আর কোনো ভূমিকা নেই, এই বলে আমি বক্তব্য শেষ করতে, ওইটুকু বলেন নাই, সাল্লু, বক্তব্য শেষ। ইত্তেবা সুন্নাহ তাদের এই ধর্মের। বহুত ঘটনা ঘটেছে। মিশরের যুদ্ধ কাহিনীটা আছে কোনো কোনো ইতিহাসের কেতাবে। যুদ্ধে জয় হচ্ছে না, যুদ্ধ আটকে গেছে, জয় পরাজয় কিছুই হচ্ছে না, সৈন্য ক্ষয় হচ্ছে। তখন জিজ্ঞাসাবাদ করা হলো, এই কোন সুন্নতের উপর আমরা আমল করছি না? তখন দেখা গেল যে মেসওয়াক করতে পারছে না সবাই, যুদ্ধের ব্যস্ততায় কয়েকদিন মেসওয়াক করা হয়নি। তখন ও তাহলে বোধহয় এই সুন্নতের উপর আমল হচ্ছে না বলেই বোধ হয় রহমত নাজেল হতে দেরি হচ্ছে। সবাই মেসওয়াক করা শুরু করে দিল।
ওই পক্ষের সৈন্যরা দেখতেছে দূর থেকে যে মুসলমানরা দাঁত ধার দিতেছে। ওরা তো মেসওয়াক জানতো না, পাশ্চাত্যের মানুষের মেসওয়াক করা শিখছে মাত্র কয়েক, এই দশ বিশ, সভ্য তো ওরা অনেক। মেসওয়াক করাকে, মুখ পরিষ্কার করাকে, লোম পরিষ্কার করাকে এই সভ্যতা একশো বছর আগে কথা জানাই ছিল না। এখন তো মহাসভ্য, মহাসভ্য শুধু কাপড় চোপড়ে, ভিতরে এত পরিষ্কার অপরিচ্ছন্ন তারা যে সেটা বলার মতো না, অলস জাতি। যুদ্ধে জয় হয়ে গেছে। ইত্তেবাউ সুন্নাহ, সুন্নাহ এত বড় গুরুত্বপূর্ণ বিষয়। আর বলছিলাম আপনাদের কাছে যে সুন্নাতের ইত্তেবা না করে বেদাত করতে যায় সে ব্যক্তি নিজেকে আল্লাহর চেতে, আল্লাহর রসুলের চেতে বেশি জ্ঞানী মনে করে, মনে করে যে শরীয়তের বিধি বিধান দিতে আল্লাহ এবং আল্লাহর রসুল বুঝতে পারেননি, এটা তার সম্পূরণ করতে হবে। আকুলু কাওলি আস্তাগফিরুল্লাহ। সম্মানিত মুসলিমগণ, বেদাতে হলো জালিয়াত। অনেকেই বলে থাকেন আপনারা বেদাত বেদাত করেন, গুনাহ গুনাহ করেন, অমুক হুজুরে করে তমুক হুজুরে করছে, বড় বড় আলেমরাইতে করে। আমি বলে যে বেদাত কি সাধারণ পাবলিক করে নাকি? বেদাত প্রেসিডেন্টে বানায়, বেদাত প্রধানমন্ত্রী বানায়, বেদাত এমপি সাহেব বানায়, বেদাত কাউন্সিলর সাহেব বানায়, বেদাত বানায় কে? হুলুজ হুজুরেই তো বানাবে। আপনি তো ভুল করছেন, হুজুরে করছে বলেই তো বেদাত। বেদাত প্রসঙ্গ তো আর আর কেউ বেদাত বানাবে না, আর আপনারা বেদাত করাচ্ছেন তাদেরকে দিয়ে। বেদাত বরাবরই পৃথিবীতে হুজুরেরাই বানায়। খ্রিস্টান ধর্মে ওই খ্রিস্টান পাদ্রীরাই বানিয়েছে, ইহুদিদের মতো ইহুদিরাই বানিয়ে, ইহুদি তাদের ধর্ম না তারাই বানিয়েছে। মুসলিমদের মধ্যে মুসলিম ধর্মযাজক আলেমরাই বেদাত বানাবে। আপনি বিভ্রান্ত করছেন কেন আমাদেরকে? না হলে তো এটা বেদাত, ওরা সোয়াবের কথা বলেছে এটার মধ্যে, সুতরাং আপনি সোয়াব হিসাবে এটাকে মেনে নিয়েছেন। কাজে বেদাত হুজুরেই বানায়, এটা দিয়ে আপনি প্রতিবাদ করার চেষ্টা করেন, হুজুরেই যে বানায়, আপনি আবার কি কন? আবার কেউ কেউ বলে নানা মুনির নানা মত, হুজুর আমরা মানবো কোনটা? আপনার কমন সেন্স আপনাকে বলে দেবে কোনটা কোরআন হাদিসের কথা হচ্ছে, কোনটা আল্লাহর রাসূলের কথা বলে হচ্ছে, আর রাসূলের দলিল দেওয়া হচ্ছে, আর কোনটা হুজুরের নিজস্ব বক্তব্য হচ্ছে। এতটুকু কমন সেন্স তো আপনার আছে, আপনি সতর্ক হলেই বুঝতে পারবেন। আপনি আবার আরেক প্রশ্ন তুলে তো বিভ্রান্তির সৃষ্টি করতে চাচ্ছেন, তো আপনার চালাকি মাত্র। নানান হুজুর নানান কথা বলতেছে, আমরা তাহলে কোনটা মানবো? এই চালাকি করতে যান না, ধরা খেয়ে যাবেন কিয়ামতের মাঠে।
স্বচ্ছ মানসিকতার সৃষ্টি করে আল্লাহ তৌফিক দিয়ে দিবে। সৎ পথে চলার সুন্দর পথটা ধরার জন্য আপনাকে আল্লাহ পথ করে দেবে, আল্লাহ আপনাকে লাইন ধরে দেবে। আখেরাতে যে বেদাত যেটা, তার বিপদ আছে। কালকে অর্ধেক বলে ওখানে থেমে গিয়েছিলাম, ওইটুকু বলেই হয়তো খুতবা শেষ করতে হবে। সম্মানিত মুসল্লিয়ানগণ, কিয়ামতের মাঠে মাথার উপর সূর্য থাকবে, নিচে উত্তপ্ত হাঁটু পানি খাড়ো পানি, এই অবস্থায় পঞ্চাশ হাজার বছরের হাসরের মাঠ, হাউজে কাউসারের পানি লক্ষ লক্ষ থাকবে। আল্লাহ নবী আগে চলে যাবেন, যে একবার পান করবে তার আর পিপাসা হবে না। যাবে ও আল্লাহ নবী আগে উপস্থিত হয়ে দিতে থাকবেন, দিতে থাকবেন, পান করতে থাকবেন। পঞ্চাশ হাজার বছরের হাসরের মাঠে আর পিপাসা হবে না। কাউসার একদল আসবে, আসতে দাও, ওয়াল পড়ে যাবে তাদের সামনে। আল্লাহ নবী বলেন, ও সাইহাবি, ও সাইহাবি, আমার সঙ্গী সাথে আমার উম্মতের লোকজন আসতে দাও। তখন বলা হবে, ইন্নাকা লা তাদরি মাযা আহদাসু বা'দাক, তুমি তো জানো না তোমার পরে তারা কোন কোন বেদাত করেছে। আজকে সুন্দর সুন্দর বেদাত করে, সুন্দর সুন্দর আয়োজন করে, সুন্দর সুন্দর মাহফিল করে, সুন্দর সুন্দর আয়োজন করে আপনি যখন কিয়ামতের মাঠে উপস্থিত হবেন, আপনি হাউজে কাউসারের পানি পাবেন না, একটা ফকিরে পেয়ে যাবে, একটা ভিখারিনী পেয়ে যাবে। কারণ সে বেদাত করেনি, সে ভিক্ষা করে খেয়েছে, সে হাত পেতেছে, জায়েজ আছে, সে গরিব মানুষ পেয়েছে। কিন্তু আপনি হুজুর বিপদে পড়ে যাবেন, কারণ আপনি সীমা লঙ্ঘন করেছেন। আল্লাহ এবং আল্লাহ রসুলের বিধানকে আপনি কটাক্ষ করে বা তার উপর দিয়ে নিজেকে স্থাপিত করার চেষ্টা করেছেন। বহু রঙের সুর দিয়ে, বহু রঙের রং দিয়ে, বহু রঙের ঢং দিয়ে আপনি শরীয়তকে নানানভাবে বিকৃত করে মানুষের সামনে উপস্থাপন করে ভুল জিনিস খাওয়াইছেন, জালিয়াতি করেছেন, সুন্দর সুন্দর রং দিয়ে মানুষকে রং খাওয়াইছেন, ঘ্রাণ দিয়ে বিরিয়ানি নষ্ট করে মানুষের পেট নষ্ট করেছেন। তারপরে যে যেখানে পেরেছেন সেটা আপনারা করেছেন। মানে ওইগুলো যেরকম জাল, শরীয়তের মধ্যে একটা সুন্দর করাটা জাল, আপনাকে তো ওটা করতে বলা হয় নাই। স্বচ্ছ, পবিত্র, পরিচ্ছন্ন কোরআন এবং সহিহ হাদিসের আলোকে জীবন গঠন, এই আন্দোলনটাই আহলে হাদিসরা করে এসেছে। আপনি যতই গালি দেন, যতই কটাক্ষ করেন, যত ধরনেরই তাদের বিরুদ্ধে আপনি বক্তব্য রাখেন, যত জায়গায় বাধা দেন না কেন, সিলেটে বাধা দেন, কচুয়ায় বাধা দেন, এখানে বাধা দেন, সেখানে বাধা দেন, এক সময় দেখবেন যে কিয়ামতের মাঠে আপনার অবস্থানটা কি হয়। কোরআনের কথা বলবে, সহিহ হাদিসের কথা বলবে, সহিহ আমলের কথা বলবে, সত্যের পথে তারা আহ্বান করবে। আপনি বাধা দিচ্ছেন, আপনি কোন ধরনের মুসলমান? মসজিদ আগুন দেন, আপনি কোন ধরনের মুসলিম? নরেন্দ্র মোদীর সাথে আপনি ভালো কোন জায়গায়?
আপনি বড় বড় মঞ্চে দাঁড়ায় বলেন নরেন্দ্র মোদী এই ভাঙলো বাবরি মসজিদের ভাঙ্গার পেছনে আছে, ভারতে এই হয়েছে সেই হয়েছে, সেটারও আমরা তীব্র প্রতিবাদ জানাই। কিন্তু আপনি যখন ওই লোক বা ওই গ্রুপের বা ওদের সাথে থেকে আপনি যখন আরেকটা কোরআন এবং সহিহ হাদিসপন্থী মানুষের মসজিদে আগুন দেন, তাহলে আপনার মধ্যে আর ওই মুশরিক কাফেরদের মধ্যে পার্থক্য কোন জায়গায়? কোন জায়গায় পার্থক্য? আপনি দিনই জলসা হতে দেবেন না, ভারতে যারা হতে দেয় না তাদের মধ্যে আপনার মধ্যে পার্থক্য কি? ভারতে দিনই জলসা ভালোভাবে করা যায় অনেক সময়ে, আপনি করতে দিচ্ছেন না বাংলাদেশে। কাজে সম্মানিত মুসলিয়ানগণ, আমরা একটু অভ্যন্তরীণ দুই এক মিনিট কথা বলে বক্তব্য খুতবা আমি শেষ করে দিচ্ছি। এই বাংলাদেশে আমরা নাগরিক, দেশটা আমাদের, আমরা এই দেশটা আমাদেরও, আমরা এই দেশের নাগরিক, এদেশে বসবাস করি, এদেশে উৎপাদন করি, বিদেশ থেকে রেমিটেন্স আমরা অর্জন করি, আমরা এই দেশের সম্মানিত নাগরিক। সর্বত্র আমাদের লোকজন রয়েছে, কোথাও কোথাও নাই এমন না, আর্মিতেও রয়েছে, নির্বাচন কমিশন রয়েছে, সর্বত্র রয়েছে, উপরেও রয়েছে, নিচেও রয়েছে, বড় বড় ব্যবসা সব আহলে হাদিসদের হাতে রয়েছে আলহামদুলিল্লাহ। উচ্চ শিক্ষিত লোকের অভাব নাই, হাফেজ হাদিসের অভাব নাই, বক্তার অভাব নাই, কিন্তু অভাব হলো ঐক্যের এবং এক কণ্ঠে কথা বলার উপস্থাপনার ত্রুটি রয়েছে আমাদের। কিছুই নেই, অফিস সর্বস্ব, খালি পেট নিয়ে বৈশা থেকে কি হাম্মি তাম্মি করতেছে, কিন্তু আমাদের ওই ধরনের অবস্থানটার ত্রুটি রয়ে গেছে, আমরা ওই লাইনটা আগাতে পারিনি। সম্মানিত মুসলিমগণ, অবস্থান নিতে হবে, ফতোয়া অন্য জায়গায় থাক, অবস্থানটা জানান দিতে হবে যে আমরা আছি এদেশে, গোটা বংশাল এরিয়ার সবকিছু নিয়ন্ত্রণ করে আলহামদুলিল্লাহ, নাম ধরে আর বলতে চাই না, কিন্তু অবস্থানটা কেন থাকবে না? অবশ্যই অবস্থান থাকতে হবে আমাদের। সামান্য একটু আয়োজন করেছি আমরা এখানে সুরিটোলা স্কুল মাঠে, ধর্ম উপদেষ্টা আসবেন, এখন তার কোনো দলীয় সরকার না, আশা করছি আসরের সময় এসে উপস্থিত হবেন, দাওয়াত তো কবুল করেছেন এই প্রথম আলহামদুলিল্লাহ। উপরে আরো আমার আত্মীয় স্বজন আছে, সেগুলো আর বলছি না। আমরা এই মুহূর্তে একটু ফাঁক সময়টা অবস্থান নিতে চাই, সরকারের কাছে যেন এই বার্তা যায়, এদেরকে ইগনোর করে কিছু করা যাবে না, সিলেটে আর বাধা দেওয়া যাবে না, কচুয়ায় বাধা দেওয়া যাবে না, বাংলাদেশের কোনো প্রান্তরে আহলে হাদিসের কার্যক্রমে বাধা দেওয়া যাবে না। এরা আছে। আজকে আপনি ইনশাআল্লাহ আসরের পরে, আসরের সালাত পরে আপনি একটা মাঠে যাবেন, সরকারের কাছে, জাতির কাছে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে, গোয়েন্দা বাহিনীর কাছে যেন পূর্ণাঙ্গ একটা বার্তা যায় যে আমরা আছি, কোনো দল মতের পক্ষে বিপক্ষে কিছুই না। জমিয়ত প্রধান ডক্টর আব্দুল্লাহ ফারুক কালকে বক্তৃতা করেছেন, উনিও আসবেন। ডক্টর মুজাফফরের বক্তৃতা রাত্রে, সেও আসবে।
আমাদের কথা আছে তার সাথে, আমরা বার্তা পৌঁছাতে চাই। পরবর্তী অবস্থা পরবর্তীতে ইনশাআল্লাহ পল্টনে বৃহত্তর সম্মেলনের জন্য আমরা আলোচনা চালাচ্ছি, সেখানে যেন আমরা সেখানে যেন আমরা লক্ষ জনতা উপস্থিত করতে পারি। এখানে কেউ দলমত চিন্তাই করবেন না, এটা আমাদের জাতীয় বিষয়। সামনে কারা ক্ষমতায় আসবে কি হবে না জানি না, কাজে আমাদের অবস্থান এই সময় মতোই নিতে হবে। কাজে আজকে আমরা আশা করবো আপনাদের কাছে, এটা কোনো দলমতের কিছুই চিন্তা করবেন না। যত শান্তিপূর্ণ পরিস্থিতি থাকবে তত আমরা দাওয়াতি কাজ ভালো করতে পারবো। আজকে আসরের পরে ইনশাআল্লাহ ধর্ম উপদেষ্টা উনি হজেতে ফিরবেন আজকে দুপুরে, ইনশাআল্লাহ হাজির হবেন ওই সময়। রাত্রে আসলে ভালো হতো, উনি পারবেন না, স্বাস্থ্য চলে যাবেন। আপনারা ইনশাআল্লাহ যারা এখানে নারী পুরুষ যারা আছেন, যুবক তরুণ, সকল কিছু ভুলে যে শুধু এইটার জন্যই আমরা রাত্রে ওয়াজ করলে লোকজন হবেই, কিন্তু এখানে একটু আপনারা যাবেন মেহেরবানি করে, গোটা কওমের একটা উপকার হবে। আমি কোনো প্রতিনিধিত্ব করি না, কিন্তু আমি আবেদন জানাচ্ছি আপনাদেরকে।